গণভবনে নির্মিতব্য স্মৃতি জাদুঘরে কি থাকবে? হাসিনার পতনের পর আলোচনায় আসে Ganabhaban. অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এখানে থাকবেন কিনা তা নিয়ে আলোচনা হয় বিভিন্ন মাধ্যমে। তবে বেশিদিন অপেক্ষা করতে হয়নি Ganabhaban নিয়ে। শেখ হাসিনার পতনের পর এক মাসের মধ্যেই সিদ্ধান্ত হয়েছে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হবে। তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ nahid ইসলাম বলেছেন, মন্ত্রিপরিষদের সিদ্ধান্ত অনুযায়ী দ্রুততম সময়ে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হবে। সেখানে তুলে ধরা হবে বিগত ষোলো বছর গুম, খুন, নির্যাতনের সামগ্রিক চিত্র। nahid ইসলাম বলেন, অনেক রক্তের বিনিময়ে আমরা পাঁচ আগস্ট নতুন বাংলাদেশ পেয়েছি। জনগণের বিজয়কে ধারণ করে রাখার উদ্দেশ্যেই গণভবনের বর্তমান ভগ্নাবশেষ অক্ষত রেখেই জাদুঘরে রূপান্তর করা হবে, যা জনগণের জন্য উন্মুক্ত থাকবে। উপদেষ্টা বলেন, যে কোনো ফ্যাসিস্ট, স্বৈরাচারী ও খুনি রাষ্ট্রনায়কদের কী পরিণতি হয় তা পৃথিবীর বুকে একটা নিদর্শন হিসেবে রাখার জন্য এই গণভবনকে জাদুঘরে রূপান্তর করা হচ্ছে। আর জনগণই যে রাষ্ট্র ক্ষমতার আসল মালিক, সেই বিষয়টিকে গুরুত্ব দিয়ে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানের স্মৃতি এবং বিগত ফ্যাসিস্ট সরকারের জনগণের উপর অত্যাচার, গুম, খুনের স্মৃতি সংরক্ষণ করে রাখার জন্য গণভবনকে জাদুঘরে রূপান্তরিত করা হবে। পরে জনসাধারণের জন্য তা উন্মুক্ত করে দেওয়া হবে। সোহেল মাহমুদ, দৈনিক Notun Shomoy, ঢাকা।